নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে দুধ পনির ছানা ছাড়া মিষ্টি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্র নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি এই যে মুড়ি। আমি এটা ভালোভাবে মিক্সিতে এই যে গুঁড়ো করে নিয়েছি, ঢেলে দিচ্ছি পাত্রর মধ্যে। আজকে কিন্তু ওভেন ছাড়া আর দুধ পনির এইসব ছাড়া ছানা ছাড়াই মিষ্টিটা বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে আলমন্ড আর কাজু একসাথে পেস্ট করে নিচ্ছি, সেটাও ঢেলে দিচ্ছি। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আমি খুব অল্প পরিমাণে এটা বানাচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কনডেন্স মিল্ক। আপনারা এখানে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে ভালো টেস্ট হয় আর আঠালো আঠালো ভাবটা তাড়াতাড়ি আসে। পরিমাণ মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ঘি। এখন দিয়ে দেবো এখানে এই যে আমি দুধ জ্বালিয়ে, লিকুইড দুধ জ্বালিয়ে ক্ষীর করে নিয়েছিলাম, এটা এখন দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দেব, একবারে দেব না। ভালোভাবে মেখে নেব। ভালোভাবে কিন্তু ডলে ডলে মাখতে হবে। এখানে কিন্তু কোনো মানে এটা ক্ষীর করে নিয়েছি, তাছাড়া এক্সট্রা কোনো পনির ছানা কিন্তু এখানে ব্যবহার করিনি বা দুধ কেটে ছানা ব্যবহার করিনি, কিন্তু লিকুইড দুধ দিয়ে একটু ক্ষীর বানিয়ে নিয়েছি। আপনারা মালাইও তুলে নিতে পারেন। তো ভালোভাবে এবার আমি মেখে নিচ্ছি ঠেসে ঠেসে। এবার এর মধ্যে থেকে অল্প অল্প করে নিয়ে একটু মিষ্টির আকৃতি তৈরি করে নিচ্ছি। আমি চ্যাপটা চ্যাপটা বানাবো, আপনারা গোলও বানাতে পারেন বা চৌকো বানাতে পারেন।
দু হাতের তালুর মাঝে রেখে একটু চ্যাপটা টাইপের করে নিচ্ছি। একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে সুন্দরভাবে মিষ্টির শেপগুলো দিয়ে আমি মিষ্টিগুলো এর উপরে রেখে দেব। প্রত্যেকটা এরকমভাবেই তৈরি করে নিচ্ছি। সবগুলো মিষ্টির শেপ কিন্তু আমার দেয়া হয়ে গেল। আর আপনারা আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন স্টাইলে একবার এরকম মিষ্টি বানিয়ে খেয়ে দেখবেন, ঝামেলা ছাড়াই মিষ্টি খুব ভালো লাগবে খেতে, ছোট থেকে বড় প্রত্যেকের। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে অবশ্যই ট্রাই করবেন। দিয়ে দিচ্ছি একটা করে কিশমিশ উপরে, আপনারা এখানে পেস্তা দিতে পারেন, তো আমি একটু কিশমিশ দিচ্ছি। প্রত্যেকটাতে আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।